প্রায় 4000 বছর পূর্বে ইরাকের ওরো নামক স্থানে আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্মগ্রহণ করেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতা, তার পরিবার, তার সমাজ, তার রাষ্ট্র সকলেই ইসলাম বিরোধী, তাওহীদ বিরোধী। কালেমার উপরে, ইসলামের উপরে একাই ইস্তেকামত ছিলেন পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি তার পরিবার, তার পিতা, তার সমাজ থেকে বিরোধিতা প্রতিরোধের মুখে থাকলেন, একাই কালেমার উপরে ইস্তেকামাত থাকলেন। সেই সময় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বার্ধক্যয় উপনীত হয়ে গেলেন, কোনো সন্তান হচ্ছে না। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, পরওয়ারদিগার আয় আল্লাহ তাআলা আমাকে একটা নেককার সন্তান দান করো। কি সন্তান? নেককার সন্তান। আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি তাকে একটি ধৈর্যশীল সন্তানের সুসংবাদ দিলাম। সুবহানাল্লাহি বিহামদি। এখান থেকে বোঝা যাচ্ছে, উপলব্ধি করতে হবে, সন্তান চাওয়ার দরকার হলে কোনো মাজারে, কোনো দরগায়, কোনো পীর, কোনো হুজুরের কাছে না, আল্লাহর কাছে চাবেন। হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তার স্ত্রী বন্ধ্যা ছিল, তিনিও মুরব্বী হয়ে গিয়েছিলেন। আল্লাহর কাছে বললেন, আমার একটা ওয়ারিশ দরকার, আমার একটা উত্তরাধিকারী ওয়ারিশ তো প্রয়োজন। তো আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেছেন, মঞ্জুর করেছেন, সন্তান দিয়েছে, সন্তানের নামও দিয়ে দিয়েছে ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। তো আমরা যা কিছু চাবো, আমাদের চাওয়া, আমাদের সন্তান সম্পদ দেওয়ার মালিক যিনি, তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। প্রিয় হাজরিন, দেখেন এই বৃদ্ধ বয়সে যখন আল্লাহ তাআলা তাকে সন্তান দিলেন, এবার আসুন কি পরীক্ষা তাকে দিতে হয়েছে আমাদের জাতির পিতাকে। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দ্বিতীয় স্ত্রী হাজেরার গর্ভে প্রথম পুত্র ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জন্মগ্রহণ করেন, তাফসিরে লেখা আছে তার বয়স 99 অথবা 86 বছর। 86 বছর বয়সে যদি একটা সন্তান হয়, সেই সন্তানের প্রতি বাবার দরদ, মায়া, মহাব্বত, ভালোবাসা বেশি হবে না কম? অনেক বেশি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই পয়গম্বরকে পরীক্ষা করার জন্য তাকে আদেশ করলেন কি, কোরআনে পরিষ্কার তুলে ধরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালাম্মা বালাগা মাআহু সা'য়া قال يا بني إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى. قال يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله من الصابرين। রব্বুল আলামিন বলেন, যখন তার ছেলে তার সাথে চলাফেরা করার মতো বয়স হলো, অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কাজ করার মতো, হাঁটাচলা করার মতো বয়স হয়ে গেল, তখন আল্লাহ রব্বুল আলামিন আদেশ করলেন, তোমার সন্তানকে, তোমার প্রিয় জিনিসকে তুমি আমার জন্য জবাই করো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে সংবাদ দিয়ে দিলেন, ইন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। হে প্রিয় বৎস, আমি স্বপ্নে দেখি আমি তোমাকে জবাই করেছি, তোমার মতামতকে, তোমার সিদ্ধান্তকে, তোমার অভিমতকে? আমার প্রিয় হাজরিন, যোগ্য পিতার যোগ্য সন্তান পরিষ্কার করে জানিয়ে দিলেন, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। হে আমার পিতা, আপনাকে যে আদেশ করা হয়েছে, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন যা অর্ডার করেছেন আপনি বাস্তবায়ন করুন। ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। সুবহানাল্লাহ। যখন পিতা আর পুত্র উভয়ে আত্মসমর্পণ করলেন, সারেন্ডার করলেন, ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন, অতঃপর তারা উভয়ে যখন আত্মসমর্পণ করলেন, কদ সাদ্দাকতা রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম। আল্লাহ তাআলা ইব্রাহিমকে ডাক দিয়ে বললেন, ইব্রাহিম, তুমি তো তোমার স্বপ্নকে বাস্তবায়ন করেছো। কদ সাদ্দাকতা রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, এভাবেই আমি সৎ কর্মশীলদেরকে পুরস্কৃত করে থাকি। কি পুরস্কার? প্রাইজটা কি? ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন ওয়া ফাদাইনাহু বিযবিহিন আযীম। নিশ্চয় এটি একটি সুস্পষ্ট পরীক্ষা ছিল, আর এই মহান জবাহের বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসমাইলের পরিবর্তে জান্নাত থেকে একটি দুম্বার দিয়ে জবাহের ব্যবস্থা করে দিলেন। সুবহানাল্লাহি বিহামদি। প্রিয় হাজরিন, এখান থেকে আমাদের শিক্ষা, আমাদের উপলব্ধি করতে হবে, আমরা যে পশু কোরবানি করি, যে ছাগল, দুম্বা, গরু, মহিষ, এই কোরবানির মূলত এর রক্ত, এর মাংস, এর কোনোটাই আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। আপনার মনে তাকওয়া, আপনার মনে নিয়তটা আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে।
সে কথা কোরআনে আল্লাহ জানিয়েছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। তোমরা যে কোরবানি করো, সে কোরবানি পশুর রক্ত, মাংস, হাড়, হাড্ডি আমার কাছে পৌঁছায় না, তোমাদের মনের তাকওয়া, মনের নিয়তটা আমার কাছে পৌঁছায়। এজন্য নিয়ত থাকতে হবে একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আল্লাহর সন্তুষ্টি, আল্লাহর রেজামন্দি, আল্লাহর খুশি। কোনো মানুষকে দেখানোর জন্য, গোশত খাওয়ার জন্য বা আত্মীয়তার সম্পর্ক তাদেরকে বন্টন করা, এগুলা কোনো এই সমস্ত বাজে নিয়ত যেন আমাদের ভিতরে শয়তান ওয়াসওয়াসা না দেয়। প্রিয় হাজরিন, এটা হচ্ছে আমাদের সেই জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কোরবানির অনুসরণ, সেই পদ্ধতি। তিনি এমনি এমনি জাতির পিতা হয়নি, তাকে অনেক পরীক্ষা দেওয়া লেগেছে, আগুনের ভিতরে তাকে থাকতে হয়েছে, বৃদ্ধ বয়স পর্যন্ত 86 অথবা 99 বছর পর্যন্ত নিঃসন্তান হয়ে তাকে থাকতে হয়েছে। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবগুলা পরীক্ষায় তিনি পাশ করেছিলেন, উত্তীর্ণ হয়েছিলেন, যার কারণে পুরস্কার হিসাবে আল্লাহ তাআলা তাকে কি করলেন? সূরা বাকারায় 1 নম্বর পারার 18 নম্বর পৃষ্ঠা, সূরা বাকারার 124 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করেন, ওয়াইয ইবতালা ইব্রাহিমা রাব্বুহু বিকালিমাতিন ফাতাম্মাহুন ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা ক্বালা ওয়া মিন যুররিয়্যাতি ক্বালা লা ইয়ানালু আহদি যালিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর স্মরণ করো যখন আমি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কিছু বিষয়ে পরীক্ষা নিলাম, এই পরীক্ষায় সবগুলো পরীক্ষায় তিনি পাশ করেছিলেন। এজন্য আল্লাহ তাআলা তাকে ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা, তিনি জাতির ইমাম তাকে বানিয়ে দিলেন। সুবহানাল্লাহি বিহামদি। এমন জাতির পিতা কিয়ামত পর্যন্ত কোনো পরিবর্তন হবে না, কোনো চেঞ্জ হবে না। কত হাসপাতাল, কত ক্লিনিক, কত প্রতিষ্ঠান, কত কিছুর নাম পরিবর্তন হয়, চেঞ্জ হয়, কত নেতা আসে আবার পরিবর্তন হয়, ক্ষমতা চিরস্থায়ী থাকে না, দাপট ক্ষমতা থাকে না। কিন্তু পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবী, তিনি যে পরীক্ষা তাদেরকে নেওয়া হয়েছে সব পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়েছেন, পাশ করেছেন। এজন্য তিনি জাতির পিতা হিসাবে তাকে আল্লাহ তাআলা বাছাই করেছেন। আকীদা সাফ করতে হবে, জাতির পিতা হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এরপরে এই যে দ্বিতীয় স্ত্রী হাজেরার গর্ভে একটা সন্তান আসলো, সেটা হচ্ছে একমাত্র ইসমাইল। আর এই বংশে আপনার আমার বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছে। আর প্রথম স্ত্রীর গর্ভে ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম, এরপরে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, এরপরে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, অসংখ্য হাজার হাজার পয়গম্বর সেই বংশে এসেছে। তারপরও এই নবীর দাম, ইজ্জত, মর্যাদা আল্লাহর কাছে বেশি। সুবহানাল্লাহ।
হাজরা এবং তার সন্তানকে মরুভূমিতে, যেখানে কোনো মানুষ নেই, জনপদ নেই, খাবার দাবার নেই, গাছপালা নেই, এমন একটা জনপদে তাদেরকে রেখে আসলেন। হাজরা শুধুমাত্র বললেন, এটা কি আল্লাহর হুকুম? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হ্যাঁ, এটা আল্লাহর হুকুম। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পয়গম্বর ইব্রাহিম দোয়া করেছিলেন। এগুলো আমাদেরকে দোয়া করতে হবে। যখন বিপদে আপদে পড়বেন তখন আল্লাহর কাছে আপনি দরখাস্ত করবেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছিলেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী সারইন ইনদা বাইতিকাল মুহাররম রব্বানা লিয়ুকিমুস সালাহ ফাজআল আফইদাতাম মিনান নাস তাহওয়ি ইলাইহিম ওয়ারযুকহুম মিনাস সামারাতি লাআল্লাহুম ইয়াশকুরুন। হে আমার রব, আমি আমার কিছু বংশধরদেরকে এই ফসলহীন মানবহীন এই উপত্যকায় রেখে আসলাম তোমার সম্মানিত ঘরের কাছে, অর্থাৎ কাবা ঘরের কাছে নিকটে রেখে যাচ্ছি বসতি স্থাপন করার জন্য। তারা যেখানে এখানে তারা যেন নামাজ কায়েম করতে পারে, আর আমার এই বংশধরদের জন্য ফল ফলাদি পানি দিয়ে উত্তম রিজিকের ব্যবস্থা তুমি করো। কিছুমাত্র খেজুর আর অল্প কিছু পানি।